বগুড়ার সবচেয়ে ভালো খাবারের নাম কি বলেন? হ্যাঁ, আলু ঘাটি। কি ঘাটি? আলু ঘাটি। এই আলু ঘাটি রাসূল যেটা পছন্দ করতেন আপনারা সেটাই দেন। রাসূল তেল খাইতেন, গরুর কি খাইতেন? তেল খেতেন, ছাগলের তেল খেতেন, দুম্বার তেল খেতেন। কারণ বাহিরের তেল ইমপিউর, ভিতরে তেল পিউর, ভিতরে তেলে কোনো ভেজাল নাই। আমরা এগুলো এখন গরিবরে দিয়ে দেই, এই জন্য গরিবের স্বাস্থ্য ভালো। আর আমরা যত পচা তেল খাই আমাদের হার্ট খারাপ, পয়সা আলাদের ঠিক না বা ঠিক, কিন্তু গরিবের স্বাস্থ্য। গরুর তেল দিয়ে যেই রান্নাটা হয় আরো গোস্ত দিয়ে সবচেয়ে মজাদার। কি নাম? কি নাম? আলু ঘাটি। আহ, আলুর উপরে খাওয়া আছে নাকি? পৃথিবীর সবচেয়ে বেশি যেই জিনিস মানুষ খায় সেটার নাম কি? আলু। আলু চিপস। আমি রানীর এক দাওয়াতে একবার গিয়েছিলাম, ওই যে ব্রিটেনের রানীর বাসায় কিছু ইমামকে তিনি দাওয়াত করেছিলেন। তো সেখানে প্রথম গিয়ে দেখলাম যে ফ্রেঞ্চ ফ্রাই। আমি নতুন নতুন ইংল্যান্ডে French fry, what's the French fry all about? সাত আটটা জিনিসের নাম দেখলাম, এর মধ্যে একটাও খাইনি। প্রথম দেখলাম কি বার্গার, তখন তো এগুলো চলো নাই, নব্বই দিকের কথা বলছি। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খুব আগ্রহ নিয়ে খেতে গেলাম যে বোধহয় নতুন একটা কিছু। গিয়ে দেখি যে বগুড়ার আলু। বগুড়ার কি আলুরে চিকন চিকন করে ভেজে রাখছে, এটার নাম কি? French fry. এখন পোলাপান সবচেয়ে বেশি খায় চিপস, ঠিক না ঠিক? চিপসের ভিতরে কি আলু, কিন্তু চিপসেরটা পচা আলু। আর বগুড়ার আলু ঘাটের ভিতরে হলো পিওর আলু। আল্লাহ বলছেন বেগাইরে হিসাব, এত রিজিক আমি দেই। শুধু আলু নয়, এই বগুড়ার মরিচ আছে না নাই? কত শ্রেষ্ঠ জিনিস চিন্তা করেন। একটা মরিচ খাবেন, শরীরের মধ্যে গ্যাস আল্লাহ বের করে দিবে। গ্যাসের মহা ঔষধ হলো মরিচ। মহা ঔষধ কি? মরিচ। আমাদের গ্যাস কেন হয়? আমরা ভাত খাওয়ার পরে ইচ্ছা মতো পানি খাই, এটা নিষেধ। রাসূলও খেতেন না, রাসূল খাওয়ার আধা ঘন্টা পরে পানি খেতেন। আজকের মেডিকেল সায়েন্স বলছে তুমি খাওয়ার সাথে সাথে পানি খেও না, খাওয়ার তোমার রস কনজিউমার টোন, যেই জিনিসটা আপনার খাওয়াকে হজম করে এটা ধুয়ে যায়, তখন খাওয়াগুলো পেটে গিয়ে জাম হয়ে থাকে, খাওয়াগুলো আর হজম হয় না। আমাদের কত রকমের কাঁচামরিচ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এখন ডাক্তাররা বলছে কাঁচামরিচ যারা বেশি খায় তাদের হার্টের কোনো ব্লক হয় না। এই কোথায় যাও?
এই চেয়ারম্যানকে আপনারা ছাড়বেন? যেতে হলে পয়সা দিয়ে যেতে হবে গো। হেফজোখানার জন্য চেয়ারম্যান কত দিবে আপনারা বলে দেন, কত? জোরে বলেন। হ্যাঁ, অসুবিধা নাই বলছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জিয়া ভাইকে তুমি এমপি করে দাও, এমপি কে মন্ত্রী করে দাও। ও ঠিক আছে, এমপি কে আল্লাহ মন্ত্রী করে দিবে ইনশাআল্লাহ। আহ তোমরা তোমরা আছো আরো বেজাল নিয়া, এটা মৃত্যুর পরে ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন ইনশাআল্লাহ। রায় যারা দেয় না এরা বড় অপরাধী, এর চেয়ে বড় অপরাধ আর কিছুই। তুমি একজনকে পছন্দ করো না, তিনি বললেন তিনি নাকি তোমার নেতা, তুমি কেমনে নেতা হইলা আমি তো জানি না। এবার যে কি মজা হয়েছে, গতবার হয়েছে এটা বেশি। এক লোক ভোট দিতে গেছে, তো কয় যে চাচা আপনার ভোট হয়ে গেছে। তো বলছে দেখেন তো সকিনা বানুর ভোট হয়েছে কিনা, কয় ওনারটাও হয়েছে। এইবার চাচা কাঁদা শুরু, বাবা কাঁদেন কেন? আরে আসতে, কয় দশ বছর আগে মারা গেছে, আমারে দেখতে পারে না, ভোট দিয়া গেছে। তারপরেও আমরা দেশটা সুন্দর চলছে, ঠিক না বা ঠিক? দেশের ভিতরে উন্নয়ন আছে না নাই? উন্নয়ন আছে। মজলুম হচ্ছে আমার বিরোধী দলের ভাইয়েরা, আল্লাহ যেন তাদেরকে জুলুমের কারণে তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে। আমি বলি প্রত্যেক প্রেসিডেন্টেরই কিছু অনুদান আমাদের উপর আছে না নাই? আছে, এগুলো স্বীকৃতি দেন, দেশটাকে উচ্ছন্নে দিয়েন না। আপনারা সবাইকে মিলে যে দেখেন এই গ্রামটার বরকত কেন, এই গ্রামে সবাই একমত, ঠিক না বা ঠিক? পলিটিক্যাল ভিউ এক একজনের এক এক থাকতেই পারে, আঙ্গুল পাঁচটা কি সমান? সমান না, কিন্তু হারমোনি থাকবে। আমি কাউকে ঘৃণা ঘোষণা করবেন। সূরা আল ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা শুরু করেছেন আলিফ লাম দিয়ে। এই সূরার শেষ অংশে কিছু আয়াত আল্লাহ নাজিল করেছেন, যে আয়াতগুলো রাসূল যেদিন পেয়েছেন সারা রাত তিনি কেঁদেছেন, সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন রাহমাতাল লিল আলামিন। এই সূরার ভিতরে এমন একটা আয়াত আছে যে আয়াত নিয়ে চিন্তা না করলে রাসূল বলেছেন ওদেরকে আল্লাহ লানত দেয়। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা বসবো ইনশাআল্লাহ, আল্লাহ বন্ধ করে দিবেন বৃষ্টি।
ইনশাআল্লাহ বৃষ্টি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, বৃষ্টি বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা এক ঘন্টার মতো যতটুকু পারি আমরা কোরআনের কথা শুনে তারপরে বাড়ি যাব, তারপরে আল্লাহ ভারী করে বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ। এটা হয়েছে বহু জায়গায়, হাওয়া আলাইনা ওয়া আলাইনা। আল্লাহ আপনি বৃষ্টিটা বন্ধ করে দেন অল্প সময়ের জন্য, যাতে আপনার অলিরা কোরআন থেকে কিছু নসিহা নিয়ে ঘরে ফিরতে পারে। আমার প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারা কোরআনটা পড়বেন। আপনাদের ষাটটা যে ধর্মীয় গ্রন্থ, এই ধর্মীয় গ্রন্থে কোরআনের অনেক সূরা অনুবাদ করে ঢুকানো আছে। যেমন সূরা ইখলাসটা আপনাদের ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, এগুলোর ভিতরে আছে। আল্লাহ এক হি হে, ভগবান এক হি হে, দোসরা নেহি দোসরা নেহি, ভগবান কা কোই তসবির নেহি, আল্লাহর কোনো ছবি নাই, আল্লাহর কোনো শেকেল নাই। কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার আপনাদের ধর্মীয় গ্রন্থে আমার নবীর নাম এসেছে, আমার কালেমা এসেছে অসংখ্যবার। আপনাদের সবগুলো ধর্মীয় গ্রন্থে আছে, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তার অনন্ত জীবন সুখের করে দিবেন কে? এই জন্য রাসূল বলছেন লাকিনু মাউতাকুম বিল কালেমাত, তোমাদের যে কোনো মুমূর্ষু রোগীকে যদি মরতে দেখো, হোক তিনি হিন্দু, হোক তিনি বৌদ্ধ, হোক তিনি অন্য ধর্মের, তার পাশে গিয়ে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন আকাশ জমিনের পরিবর্তন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সৃষ্টির মধ্যে আমাদের জন্য নিদর্শন আছে না নাই? কিভাবে রাত আসে, কিভাবে দিন যায়, আমরা কোনো টেরই পাই না। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মা তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন রাত থেকে আমি দিনকে বের করি, দিন থেকে রাতকে বের করি, মৃত্যু থেকে জীবিত বের করি, জীবিতকে আমার মৃত বানাই। কার কথা? এমন রিজিক দেই যার কোনো হিসাব।